বিহার বিধানসভা নির্বাচনে ভোট গণনা সকাল ৮টা থেকে শুরু হবে। এর জন্য সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ। রাজ্যের ৩৮টি জেলার ৪৬টি গণনা কেন্দ্রে ভোট গণনাতে ২,৬১৬ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারিত হবে। বৈদ্যুতিন ভোট যন্ত্রগুলিকে ত্রিস্তরীয় কড়া নিরাপত্তায় স্ট্রং রুমে রাখা হয়েছে। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ সিং গুঞ্জিয়াল জানিয়েছেন, ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী ও রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও রয়েছে সিসিটিভির নজরদারি। ভোট গণনা কেন্দ্রগুলিতে পর্যবেক্ষকদের মোতায়েন করা হয়েছে। প্রতিটি গণনা কেন্দ্রেই রয়েছে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, প্রথমে হবে পোস্টাল ব্যালটের গণনা, তারপর ইভিএম এর। ৪,৩০০টিরও বেশি ভোট গণনার টেবিলে থাকছেন একজন করে গণনা সুপারভাইজার, গণনা সহায়ক ও মাইক্রো অবজারভার। ১৮,০০০-এর বেশি এজেন্টও নিয়োগ করা হয়েছে। উল্লেখ্য, ২৪৩ আসনের বিহার বিধানসভা নির্বাচনে ৬ ও ১১ই নভেম্বর দুদফায় ভোট নেওয়া হয়। এবার রেকর্ড সংখ্যক ৬৭.১৩% ভোট পড়েছে ১৯৫১ সালের পর যা সব থেকে বেশি। শিল্প ও বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নেপালের বাণিজ্যমন্ত্রী অনিল কুমার সিনহার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থার মানোন্নয়নে চূড়ান্ত সমঝোতার বিষয়ে ঐক্যমত্য হয়েছে। শিল্প ও বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, যোগবাণী বিরাটনগর শাখায় এখন থেকে রেলপথে কন্টেনার পাঠানো সম্ভব হবে। এর ফলে কলকাতা ও বিশাখাপত্তনম বন্দর থেকে নেপালে পণ্য পরিবহন আরও সহজ হবে। উল্লেখ্য, ২০২৩-এ দুদেশের প্রধানমন্ত্রী এই রেলপথটি যৌথভাবে উদ্বোধন করেন। বৈঠকে আন্তঃসীমান্ত বাণিজ্য আরও সহজ করে তোলার জন্য সুসংহত চেকপোস্ট সহ অন্যান্য পরিকাঠামো নির্মাণের বিষয়ে মতবিনিময় হয়েছে। পীযূষ গোয়েল গতকাল নতুন দিল্লিতে কানাডার আন্তর্জাতিক বাণিজ্য মন্ত্রী মনিন্দর সিধুর সঙ্গে এক বৈঠকে মিলিত হন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী গোয়েল জানান, বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে সপ্তম ভারত কানাডা মন্ত্রী পর্যায়ের আলোচনার অঙ্গ হিসেবেই এই বৈঠক। উভয় পক্ষ দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ আরও জোরদার করা এবং ভারত ও কানাডার মধ্যে সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলাপ আলোচনা করেন। ভারত যক্ষ্মা প্রতিরোধী লড়াইয়ে যে সাফল্য পেয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভূয়সী প্রশংসা করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর সর্বশেষ গ্লোবাল টিউবারকুলোসিস রিপোর্ট ২০২৫-এর তথ্য তুলে ধরে জানিয়েছেন, ২০১৫ সাল থেকে ভারত যক্ষ্মা আক্রান্তের হার কমাতে প্রশংসনীয় অগ্রগতি অর্জন করেছে এবং গোটা বিশ্বে যে হারে এই রোগটি কমেছে তার চেয়ে দ্বিগুণ হারে ভারতে তা কমেছে। প্রধানমন্ত্রী জানিয়েছেন, একটি সুস্থ ও সক্ষম ভারত নিশ্চিত করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ও বতসোয়ানার মধ্যে মৈত্রীর সুদীর্ঘ সম্পর্ক রয়েছে এবং বতসোয়ানার 10,000-এর বেশি ভারতীয় সম্প্রদায় অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির ক্ষেত্রে তাদের উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি বতসোয়ানায় ভারতীয় সম্প্রদায়ের উদ্দেশ্যে গতকাল ভাষণ দিচ্ছিলেন। সেখানে বসবাসকারী ভারতীয়দের কঠোর পরিশ্রমের জন্যই ভারত বর্তমানে সেখানে উল্লেখযোগ্য জায়গা করে নিয়েছে এবং গোটা দেশ সে কারণে গর্বিত বলেও রাষ্ট্রপতি উল্লেখ করেছেন। বসুধৈব কুটুম্বকমের মতাদর্শ অনুসরণ করে বতসোয়ানায় বসবাসকারী ভারতীয়রা যেভাবে সমাজসেবা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তা উল্লেখযোগ্য বলে তিনি মন্তব্য করেন। 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যমাত্রা অর্জনে নতুন দিল্লি সংকল্পবদ্ধ বলেও রাষ্ট্রপতি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
भारत आज एक परिवर्तनशील दौरे से गुजर रहा है। हमारे युवा और प्रतिभाशाली जनसंख्या, मजबूत अर्थव्यवस्था और नवाचार की भावना हमें 2047 तक एक विकसित राष्ट्र बनाने के लक्ष्य की ओर से जा रहे हैं। Digital India, Make in India, Startup India और स्वच्छ भारत जैसे पहले भारत को नई ऊंचाइयां तक पहुंचा रहे हैं।
এর আগে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উপস্থিতিতে প্রজেক্ট চিতার অধীনে বতসোয়ানা ৮টি চিতাবাঘ ভারতের কাছে হস্তান্তর করে। গ্যাব্রেনে মোকোলাদি অভয়ারণ্যে আয়োজিত ওই অনুষ্ঠানে সেদেশের রাষ্ট্রপতি দুমা বোকাও উপস্থিত ছিলেন। অষ্টম ভারত স্পেন বিদেশ মন্ত্রকের আলোচনায় ভারত পুনরায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপোষহীন নীতির কথা ব্যক্ত করেছে। নতুন দিল্লিতে গতকাল এই আলোচনায় ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিদেশ মন্ত্রকের পশ্চিমাঞ্চলীয় সচিব সিবি জর্জ। স্পেনীয় প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সেদেশের বিদেশ এবং আন্তর্জাতিক বিষয়ের সচিব দিয়েগো মার্টিনেজ বেলিও। এই আলোচনায় ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে কৌশলগত অংশীদারিত্বের বিকাশে সন্তোষ প্রকাশ করা হয়েছে। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন সংসদ ভবনে আসন্ন শীতকালীন অধিবেশনের প্রস্তুতির বিষয়ে এক বৈঠক করেছেন। এতে উপস্থিত ছিলেন রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান ও মহাসচিব হরিবংশ। সামাজিক মাধ্যমে এক বার্তায় উপরাষ্ট্রপতি এই তথ্য জানিয়ে বলেছেন, রাজ্যসভার শীতকালীন অধিবেশনে বিভিন্ন বিষয় নিয়ে গতকালের বৈঠকে আলোচনা হয়েছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে Association of All India Universities একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এই সংস্থা আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সদস্যপদ খারিজ করে দিয়েছে। বিশ্ববিদ্যালয়কে এক চিঠিতে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই বিশ্ববিদ্যালয় নিয়ম মেনে কাজকর্ম না করায় এই সিদ্ধান্ত।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি দেওয়া হবে। এই ঘটনায় দোষীদের যে শাস্তি দেওয়া হবে তা সমগ্র বিশ্বকে এমন এক বার্তা দেবে যাতে ভারতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা কোনো সন্ত্রাসবাদী ঘটানোর সাহস না পায়। গুজরাটের মতিভাই আর চৌধুরী সাগর সৈনিক স্কুল এবং সাগর জৈব প্ল্যান্টের ভার্চুয়ালি উদ্বোধন করে গতকাল শ্রী শাহ বিস্ফোরণের ঘটনায় নিহতদের পরিবারকে গভীর সমবেদনা জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গুজরাটের মতিভাই চৌধুরী সাগর সৈনিক স্কুল ভারতীয় সশস্ত্র বাহিনীর সেবায় নিয়োজিত হওয়ার রাস্তা তৈরি করল। পিপিপি মডেলের এ সরকার সারা দেশে নতুন 100টি সৈনিক স্কুল তৈরি করবে বলে তিনি জানিয়েছেন। এদিকে দিল্লির লালকেল্লায় বিস্ফোরণের পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার প্রেক্ষিতে দিল্লি পুলিশ অ্যাডভাইজারি বা যাত্রীদের কিছু নির্দেশিকা জারি করেছে। যাত্রীদের সময় হাতে নিয়ে আগেই রেল স্টেশন, মেট্রো বা বিমানবন্দরে পৌঁছতে পরামর্শ দেওয়া হয়েছে। সময়সূচি নির্দিষ্ট করে দিয়ে আরও বলা হয়েছে, রেলের যাত্রীদের অন্তত 1 ঘন্টা আগে ট্রেনে, মেট্রোর যাত্রীদের অন্তত 20 মিনিট আগে এবং আন্তর্জাতিক উড়ানের ক্ষেত্রে ন্যূনতম 3 ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছতে হবে। সুষ্ঠুভাবে নিরাপত্তা চেকিং সুনিশ্চিত করা এবং শেষ মুহূর্তের যে কোনো রকমের হয়রানি এড়াতেই এই অ্যাডভাইজারি বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পাকিস্তান সরকার বালুচিস্তানের কোয়েটা ও চামান সহ কয়েকটি জেলায় 3 দিনের জন্য মোবাইল ফোন ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। এর ফলে টেলিযোগাযোগ ব্যবসা ছাড়াও দৈনন্দিন জীবনে অসুবিধের সম্মুখীন হয়েছেন বহু মানুষ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, সেদেশের জাতীয় আইনসভার নির্বাচন এবং জুলাই মাসের জাতীয় সনদ নিয়ে গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। জাতির উদ্দেশ্যে গতকাল এক টেলিভিশন ভাষণে তিনি এই তথ্য জানিয়েছেন। কলকাতার ইডেন গার্ডেন্সে আজ থেকে শুরু হতে চলা ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে প্রথম ক্রিকেট টেস্টের জন্য ভিড় নিয়ন্ত্রণে কলকাতা পুলিশ স্টেডিয়াম সংলগ্ন বিভিন্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করবে। সকাল 7টা থেকে মঙ্গলবার সন্ধ্যে 7টা পর্যন্ত Strand Road, Saint George Road সহ মধ্য কলকাতার ধর্মতলা এলাকার বিভিন্ন রাস্তায় পণ্যবাহী যান চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ক্রিকেট টেস্ট নিয়ে একটি প্রতিবেদন।
6 বছর পর ইডেনে টেস্ট ক্রিকেটের আসর বসতে চলেছে। ভারত ও দক্ষিণ আফ্রিকার টেস্টকে ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে উন্মাদনার পারদ চড়তে শুরু করেছে। টিকিটের চাহিদাও বাড়ছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুই টেস্টের এই সিরিজ ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সিরিজ 2-0 জিততে পারলেই ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে উঠে আসবে। এবারে স্পোর্টিং উইকেট তৈরি করা হয়েছে, ব্যাটার এবং বোলার দুই পক্ষই সুবিধা পাবে বলে পিচ কিউরেটর সুজন মুখার্জি জানিয়েছেন। ভারতের অধিনায়ক শুভমন গিল জানিয়েছেন, স্পিনাররাই ম্যাচের নির্ণায়ক ভূমিকা পালন করবেন। অন্যদিকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে জয়ের পর ভারতের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে প্রস্তুত বলে জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। এদিকে দিল্লি বিস্ফোরণের পর ইডেন টেস্টকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। দর্শকদের ত্রিস্তরীয় নিরাপত্তার মধ্যে দিয়ে মাঠে প্রবেশ করতে হবে। ইডেনের আশপাশ অঞ্চলে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। বিহার বিধানসভা নির্বাচনে ভোট গণনা সকাল 8টা থেকে শুরু হবে। ভারত ও নেপাল কলকাতা ও বিশাখাপত্তনম বন্দর থেকে রেলপথে পণ্য পরিবহনের মানোন্নয়নের সিদ্ধান্ত নিয়েছে। খবর শেষ হলো, এরপর খবর শুনবেন 7টা বেজে 25 মিনিটে।